হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো এখন ওই সকাল 9টার মতো বাজে। আমরা যাচ্ছি একটা স্পেশাল জায়গায়। এখন তোমাদেরকে বলবো না কোথায় যাচ্ছি, একটু বাদেই তোমরা জানতে পারবে। আর এখন যেহেতু শীতের সকাল, তো এই যে মাম্মাকে ওর পিপি কানে টুপি পরিয়ে দিচ্ছিল। যেহেতু আমরা অটোতে করে যাব, তাই ঠান্ডা হাওয়াটা লাগবে। আমাদের ঠান্ডা না লাগলেও ও তো ছোটো বাচ্চা, ওর ঠান্ডা লাগবে। আর শীতকাল পড়ে গেলেও সেরকম কিন্তু অতটা ঠান্ডা এখনও পড়েনি। আর এই যে দেখছো আমাদের দুটো অটো যাচ্ছে, আর একটা অটোও কিন্তু যাচ্ছে, সেটা জিজু নিয়ে যাচ্ছে, ওই জিজুর পিসি আর পিসামশাইকে। আর আমরা এই টোটোতে আছি, আমি, রাই, মাম্মা, দিদি আর মা। আর পরের টোটোটায় আছে সৌরভ আর সৌরভের মানে মামার ছেলে, মানে মামা শ্বশুরের ছেলে। তো এই যে দেখছো আমরা চলে এসেছি, মানে যেই জায়গায় যাব সেই জায়গায় যাওয়ার জন্য আর কি স্টেশনের কাছে চলে এসেছি। আমরা অটো থেকে নেমে যাচ্ছিলাম কলকাতা স্টেশনের দিকে। আমি কিন্তু এই প্রথমবার কলকাতা স্টেশনে যাচ্ছি, শুধু আমি না, আমার সাথে রাইও। তো আমরা যেই অটোটায় আসলাম, ওই অটোর কাকুটা বলল যে উনি স্টেশনের কাছে যাবে না, তার কারণ উনি যদি স্টেশনের কাছে যায় তাহলে ওনাদেরকে 1000 টাকা করে ফাইন। তো যাই হোক, কী আর করা যাবে, আমরা আমাদের ব্যাগপত্র নিয়ে রওনা দিলাম স্টেশনের দিকে। আর এই দিকে যাওয়ার পথে মাম্মা আবার মানে ও হেঁটে হেঁটে যাবে না, ওকে কোলে করে নিয়ে যেতে হবে। ও তো কতক্ষণ আমার কোলে ছিল, তারপর মা ওকে নিয়েছে। আর এইদিকে তো ওদের তো ব্যাগ নিয়ে যেতে খুবই প্রবলেম হচ্ছিলো, কারণ অনেক যেহেতু ভারী ছিল। আর এই যে দেখছো আমরা তো স্টেশনে চলে এসেছি। আমি না এতদিন কলকাতা স্টেশনের নাম শুনেছি, কিন্তু কোনোদিন আমার আসা হয়নি। তো এই প্রথমবার আসলাম। এসে আমি একটু চারিদিকটা তাকিয়ে আর কি দেখছিলাম, আমার বেশ ভালো লেগেছে। তো এখন আমরা আমাদের ব্যাগপত্র নিয়ে যাচ্ছিলাম আমরা আর একটা প্ল্যাটফর্মে। তো ওখান থেকে আর কি আমরা ট্রেনে উঠব। তো এই যে দেখছো আমরা আমাদের ব্যাগপত্র নিয়ে সব আমরা যাচ্ছিলাম। আমাদের তো বেশ ভালো লাগছিলো, বেশ কতদিন বাদে আবার একটা জায়গায় যাচ্ছি ঘুরতে। কারণ আমাদের না শীতকাল পড়লেই আমাদের কোথাও ঘুরতে যাওয়ার আর কি প্ল্যানিং হয়। তো আমরা তো সবাই মিলে আর কি পরিবারের সবাই মিলে বেরিয়ে পড়ি, আমরা তো খুব মজা করি। আর একটা জিনিস দেখবে, শীতকাল তোমাদের ভালো লাগে না, কিন্তু শীতকালে মানে কোথাও ঘুরতে যেতে যে কী ভালো লাগে সেটা না বলে বোঝাতে পারবো না। মানে যারা যায় তারা জানে যে কতটা ঠিক ভালো লাগে এই শীতকালে মানে কোথাও ঘুরতে যেতে। তো এই যে দেখছো আমরা আমাদের প্ল্যাটফর্মে চলে এসেছি। এখন আমাদের সব ব্যাগপত্র এক এক করে মানে ট্রেনে তোলা হচ্ছিলো। এই যে সব তোলা হচ্ছে। যেদিন আমরা ঘুরতে যাব মানে যাচ্ছি আর কি, তার আগের দিনই তো আমাদের ট্রেনের টিকিট কেটে রাখা হয়েছিল, যার জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি। দূরে যেহেতু ঘুরতে যাব তো ট্রেনের টিকিট তো কাটতেই হবে। আর দূরে বলতে খুব বেশি দূর একটা না, ওই 4-5 ঘন্টা সময় লাগে আর কি ট্রেনে বসে।
তো আমি আমার সিটে বসে একটু ভিডিও করছিলাম। তারপর সৌরভ আর কি বাইরে যতক্ষণ আর কি ট্রেনটা দাঁড়িয়েছিল, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকিনি, ওই 10-5 মিনিটের মতো দাঁড়িয়েছিল। তো ওরা আবার একটু বাইরে দাঁড়িয়ে খুব সেলফি ফেলফি একটু তুলছিল, তো আমাকেও ডাকছিল, আমিও বাইরে গিয়ে একটু ওদের সাথে তুললাম। তারপর আমরা যেহেতু 9টার দিকে বাড়ির থেকে বেরিয়েছি, আর মাম্মার তো ওই সময় আর কি খাবার টাইমটা, ওই সময় তো ওকে বেশি কিছু সেরকম খাওয়ানো হয়নি, ওই জল বিস্কুট খেয়ে বেরিয়েছিল। তারপর বাচ্চা মানুষ, ওর তো খিদে পেয়ে গেছিলো। তারপর আর কি ট্রেনে উঠে মাম্মাকে একটু খাওয়াতে নিয়েছিলাম ভাত আর কি, বাড়ির থেকেই আমাদের সব কিছু করে রাখা মানে করে এনেছিলাম। তো মাম্মাকে যখন খাওয়াচ্ছিলাম ও তো আমার হাতে খাবে না, তারপর ওর পিপি খাইয়ে দিচ্ছিলো, পিপির হাতে কিছুটা খেতে, তারপর ও এখন পিপির হাতেও খাবে না, ও নিজে নিজেই খেয়ে নিল কিছুটা। তারপর ওই কোনো রকমে খেয়ে ব্যাস হয়ে গেল খাওয়া। তারপর তো আমরা সারাটা পথ এই গল্প ওই গল্প কত মজা করতে করতে আমরা আসলাম। তো এই যে দেখছো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, এখনও পৌঁছাইনি কিন্তু এক্ষুনি আর কি পৌঁছে যাব। তো তোমরা হয়তো কেউ কেউ আমার ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে আমরা কোথায় আর কি অ্যাকচুয়ালি যাচ্ছি। তো তোমাদেরকে আর ওয়েট করে রাখবো না, আমি বলেই দিই আমরা কোথায় যাচ্ছি, মানে যাচ্ছি না সরি, চলে এসেছি। আমরা এসেছি তারাপীঠে মায়ের মন্দিরে আর কি। তো তোমাদেরকে কি বলবো, এটা কিন্তু একটা সত্যি কথা বলতে গেলে মা যতদিন তোমাদেরকে মানে না আর কি টানবে তোমরা সেই জায়গায় আর কি যেতে পারবে না, এটা কিন্তু একদম সত্যি কথা। তো এই যে আমরা অনেক দিন বাদে, আমাদের কিন্তু অনেক দিন ধরে আলোচনা হচ্ছিল আর কি এই জায়গায় আসার কথা মায়ের কাছে, যে আমরা আর কি আসবো, আসার হয়ে উঠছিল না। রায়ের এক্সাম ছিল, তো ওর এক্সাম হয়ে যাওয়ার পরই ওর একটু শরীর খারাপ হলো, ওর শরীর খারাপটা একটু ঠিক যখনই হলো তারপর আমরা এই যে সবাই মিলে বেরিয়ে পড়লাম আর কি, চলে আসলাম মায়ের মন্দির। এই যে দেখছো মায়ের গেটটা, আমি আবার একটু তাড়াতাড়ি করে গেটের ভিডিওটা আর কি তুলে নিলাম। মায়ের কাছে যাচ্ছি, খুবই ভালো লাগছিল, কিন্তু আমরা তো আর কি সেরকম আমাদের তো কোথাও ঘুরতে যাওয়ার জায়গা বলতে ওই পুরীতেই আমাদের আর কি বছরে যাওয়া পড়ে, সেরকম তো কোথাও আমরা বেরোই না। তো যাচ্ছিলাম যখন, আমার না বারবার মনে হচ্ছিলো আমরা যেন পুরীতেই আবার ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, আমাদের তো সবারই খুবই ভালো লাগছিল অনেক দিন বাদে বেরিয়ে আর কি। আর এই যে দেখছো আমরা তো প্রায় চলে এসেছি, আমরা যাচ্ছি এখন আমাদের হোটেলের কাছে। আমাদের হোটেলটা কিন্তু একদম মা তারার মন্দিরের কাছেই আমাদের হোটেলটা আর কি বুকিং করেছে। আমরা যখন হোটেলের কাছে এসে পৌঁছাই তখন ওই কটা বাজবে, ওই 2:30 কি 3টের মতো বাজবে হয়তো দুপুর, আমার অত ঠিক মনে নেই কিন্তু ওরকমই হবে। তো আমাদের তো সবারই মোটামুটি খুবই খিদে পেয়ে গেছিলো, খুব বলতে সেরকম একটা না, আমরা তো ট্রেনে বসে সবাই টুকিটাকি এটা ওটা খেয়েছি আর কি।
আর মা তো বাড়ি থেকে ভাত নিয়ে এসেছিলো। আর এই যে দেখছো আমরা যেই হোটেলে আমাদের আর কি বুকিং করেছিল সেই হোটেলে তো আমরা চলে এসেছি। আর এসেই মা তারার একটা ফটো ছিল, তো আমি আবার একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখছো আমাদের হোটেলের রুমটা, তো হোটেলের রুমটা তো আমাদের মানে আমাদের আর কি বেশ পছন্দ হয়েছিল। তো তোমাদেরকেও একটু আর কি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এইটা হচ্ছে বাথরুম আর এইটা হচ্ছে বেডরুম। তো বেডরুমটা বেশ ভালোই ছিল আর কি। তো যাই হোক, ব্যাগপত্র রেখে আমি একটু রুমের ভিডিওটা করে নিচ্ছিলাম। তারপরে চলে আসলাম দিদিদের রুমে। এটা হচ্ছে দিদির রুম। আর দিদিদের রুমের সামনেই আর কি জানলা দিয়ে তোমরা দেখতে পাবে মা তারার মন্দিরটা। মানে মন্দিরটা দেখতে পাবে না, কিন্তু মন্দিরে যে ওই সিঁড়িগুলো হয় না আর কি, সিঁড়ি দিয়ে ওঠে আর কি মন্দিরে, ওইটা আর কি দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এই যে দেখছো মা তারার মন্দির, তোমরাও সবাই একবার একটু মা তারা মন্দিরটা দেখে নাও। তারপর আমরা হোটেলে এসে একটু রেস্ট টেস্ট নিয়ে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম রেস্টুরেন্টে সবাই মিলে খেতে। তো এই যে দেখছো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। আমাদের হোটেল থেকে রেস্টুরেন্টটা খুব বেশি দূর ছিল না। আর এই হোটেলের খাবার দাবার কিন্তু বেশ ভালো ছিল, অনেক রকমের আইটেম ছিল। ভাত ছিল, ডাল ছিল, তোমার হচ্ছে ঘ্যাট ছিল, সয়াবিনের তরকারি ছিল, পনিরের তরকারি ছিল, আর মাছ মাংস ডিম এইসব তো ছিলই, তোমরা যে যেটা খাও আর কি। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে হোটেলের দিকে যেতে যেতে একটু ঘুরে ঘুরে সব দেখছিলাম। এত সুন্দর সুন্দর সব ফটো ছিল, কি ভালো লাগছিল, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর যেতে যেতে মাম্মারও একটু খেলনা পছন্দ হয়েছিল, সে তো কিনবেই, তো তাকেও এই খেলনা আর কি কিনে দেওয়া হলো। তারপর আমরা চলে যাই হোটেলে। হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে মাম্মাকে খাইয়ে দিদিদের কাছে মাম্মাকে দিয়ে দুজন মিলে বেরিয়ে পড়ি। দুজন বলতে আমি, সৌরভ আর মামা শ্বশুরের ছেলে, তো আমরা তিনজন মিলেই আর কি যাচ্ছিলাম। এমনি দিদি ওরা আর কি বেরোয়নি, ওরা আর কি ছিল ঘরে, যেহেতু এতটা আর কি পথ আমরা এসেছি জার্নি করে, ওদের আর ভাল লাগছিল না। এমনি মা বাবা ওরা একটু বেরিয়েছিল। হোটেল থেকে বেরিয়ে কিছুটা দূর গিয়ে দেখি যে কার্তিক ঠাকুর ভাসান নিয়ে যাচ্ছে। এইখানে কিন্তু মানে যেন অনেক বড় করে কার্তিক পুজো হয় এই তারাপীঠে। মানে এটাই দেখলাম যে ডিজে বাজিয়ে, ঢাক বাজিয়ে, তো অনেক বাজি ফাটিয়ে ঠাকুর ভাসান নিয়ে যাচ্ছিল। তো ওইখানেই আমরা বেশ কিছুটা সময় ছিলাম দুজন মিলে। তারপর আমরা চলে আসি একটু কানের দুল দেখতে। তো ও পছন্দ করে দিচ্ছিল কোনটা ভাল লাগছিল আর কি, বুঝে উঠতে পারছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেবো, এত সুন্দর কালেকশন ছিল ইয়ারিংয়ের। তারপর দুজন মিলে একটু খাওয়া দাওয়া করে চলে যাই হোটেলে। আর যেহেতু রাত হয়ে গেছিলো আর কোনো ব্লগ স্টার্ট করিনি, তো এই পর্যন্তই আমার ব্লগটা ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যেও। তো আজকের মতো সবাইকে টাটা।